নমস্কার বন্ধুরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি রাখি, আমার চ্যানেলে সবাইকে জানাই অনেকটা স্বাগত। তো বন্ধুরা, প্রতিদিনের মতো আজ চলে এসেছি খুব গুরুত্বপূর্ণ কিছু টিপস নিয়ে, যেগুলো আপনাদের অনেকটাই কাজে আসতে পারে এবং সংসারে কিছুটা হলেও ফালতু খরচা বাঁচাতে পারবেন। তো চলে এসেছি প্রথম টিপসে। আমরা বাড়িতে যখন অল্প স্বল্প মশলাপাতি পেস্ট করি, তার জন্য হামানদিস্তার প্রয়োজন হয়, কারণ সবসময় তো শিলনোড়া, মিক্সার মেশিন ব্যবহার করা হয় না। তো আমরা এই ধরনের যে বিশেষ করে তো আদাটা থেতো করার জন্য এই হামানদিস্তার ব্যবহার করি। দেখবেন আদা রসুন যখনই কিছু থেতো করতে যাই, ওই যখনই আমরা ওটাকে বাটি, ভেতর থেকে মশলাটা উপচে বাইরে পড়ে যায়। তো কী এমন করবেন যার ফলে ওই সমস্যাটা হবে না? কি এরকম শক্ত একটা কাগজ নিয়ে নেবেন। তো কাগজটাকে আমি চৌকো করে কেটে নিচ্ছি একটু অংশ, মানে এটা ঠিক এই যে মুখের মাপে কাটবেন, মুখ থেকে যেন সামান্য একটু বেশি থাকে, সেক্ষেত্রে আপনারা কিন্তু এটাকে ভালোভাবে আটকাতে পারবেন একটা রাবার ব্যান্ড দিয়ে। তো আটকে নিলাম। এখন বন্ধুরা আমার এই মাঝখানটা একটু কাঁচি দিয়ে কেটে নেবেন, সেটা স্কিপ হয়ে গেছে। স্কিপ হয়ে গেলে এখন আমরা কি দেখাচ্ছি, এখানে একটা রাবার নিয়ে নিয়েছি। রাবার নিয়ে আপনারা এটাকে আটকে দিতেও পারেন আর নাও পারেন। আর ওই যে ছিদ্রটা করে নেবেন, তার মধ্যে এই হামানদিস্তার এই যে এই ডান্টাটাকে ভরে নেবেন। এইবার এইভাবে যদি আপনারা মশলা খুব জোরে জোরেও পেস্ট করেন, দেখবেন ছিদ্রটা যদি ছোট হয়ে যায় সেক্ষেত্রে একটু বড় করে নেবেন, তাহলে কিন্তু একটা মশলাও বাইরে উপচে পড়বে না, আপনাদের কিন্তু সমস্যাই হবে না কোনো। আশা করছি এই টিপসটা অনেকটা কাজে আসবে। চলে এসেছি পরবর্তী টিপসে। পরবর্তী টিপসে বন্ধুরা, প্রেশার কুকারে আমরা রান্নাবান্না করতে খুব পছন্দ করি, কারণ অল্প সময়ের মধ্যে রান্নাটা হয়ে যায় খুব তাড়াতাড়ি। তো আমরা যখন এই প্রেশার কুকারটাই রান্না করছি, অনেক সময় দেখবেন গ্যাস সিলিন্ডার লাস্টের দিকে থাকে, তখন না বার্নার থেকে কালি উঠতে থাকে। বার্নারের মধ্যে যদি কিছু জাম হয়ে যায় সেক্ষেত্রে আগুনটা থেকে কালি উঠতে থাকে। তো তখন কিন্তু আমাদের এই ধরনের প্রেশার কুকারের নিচের দিকটা কালি কালি হয়ে যায়। তো যখন এরকম কালি হয়ে যায় দেখতে তো ভালো লাগে না। তো আমরা কিভাবে পরিষ্কার করব, নিয়ে নেবেন একটা লেবু। আমার এটা যেহেতু ফ্রিজে ছিল কালারটা খারাপ হয়ে গেছে, কিন্তু এটা এই ক্লিনিংয়ের জন্য কিন্তু অবশ্যই ব্যবহার করা যাবে। এখন কেটে নিয়েছি, কেটে একটা ছোট টুকরো আমি নিয়ে নিচ্ছি। আর এই যে কালিটার মধ্যে কি কি দেবো চলেন দেখিয়ে দিই। এখানে চামচে করে হাফ চামচ খাবার সোডা দিয়ে দেবেন। সোডা কিন্তু ক্লিনিং করতে ভীষণ উপকারী। খাবার সোডা দিয়ে দিয়েছি। আর এর মধ্যে দিয়ে দেবো হলুদ। বন্ধুরা, হলুদ গুঁড়ো যে কোনো ধরনের নোংরাকেও উঠতে কিন্তু খুব সাহায্য করে। তো এখন হলুদ গুঁড়োটা দিয়ে নিয়েছি, দিয়ে ওই কাটা লেবুর অংশটা দিয়ে এইভাবে আমি কিন্তু চেপে রসটা দেব আর এটাকে ঘোরাবো। এটাকে যদি আমরা ঘোরাই, মানে এইভাবে লেবুটা দিচ্ছি আর এইভাবে চারি সাইডে একটু চেপে চেপে ঘুরিয়ে নিচ্ছি, তাহলে যে কালি দাগটা আছে, কালির দাগটা দেখবেন উঠছে না, দেখতেও খারাপ লাগছে, সেই দাগটাও কিন্তু আর থাকবে না। যেহেতু এর মধ্যে লেবু আছে, লেবুর মধ্যে অ্যাসিড আছে, সেই অ্যাসিড হলুদ সমস্ত কিছু একসঙ্গে মিশে কিন্তু দারুণ কাজ দিচ্ছে। দেখতেই পারছেন কথা বলতে বলতেই কিন্তু আমার কালিগুলো উঠে পরিষ্কার হয়ে গেছে। আপনাদের এই ধরনের প্রেশার কুকারের নিচে যদি কালি পড়ে থাকে, দেখতে ভালো লাগছে না আপনাদের, এই পদ্ধতির মাধ্যমে অবশ্যই একবার পরিষ্কার করে দেখবেন, আপনাদের কোনো পরিশ্রম হবে না আর আপনাদের প্রেশার কুকারটা কিন্তু খুব সুন্দরভাবে পরিষ্কার হয়ে যাচ্ছে। তো এখন আমি কিন্তু লেবুটাকে ফেলে দেবো, ফেলে প্লেন জলে এটাকে ধুয়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি যে আপনাদের কোনো পরিশ্রম ছাড়াই অল্প সময়ের মধ্যে, যে ঘন্টার পর ঘন্টা লাগছে একদমই নয়, অল্প সময়ের মধ্যে কতটা সুন্দর পরিষ্কার হয়ে গেছে। আশা করছি এই টিপসটা আপনাদের অনেকটা কাজে আসবে, অনেকটা ভালো লেগেছে। চলে যাব পরবর্তী টিপসে। পরবর্তী টিপসে আবারও প্রেশার কুকারেরই টিপস নিয়ে এসেছি। আমরা প্রেশার কুকার তো ব্যবহার করি, যেমন এর মধ্যে মাংস সেদ্ধ করছি, ডিম সেদ্ধ করছি, নানান ধরনের রান্নাবান্না হয়। তো নানান ধরনের রান্নাবান্না হতে হতে না এই প্রেশার কুকারের ভেতরে একটা বাজে আষ্টে গন্ধ আসতে শুরু করে। সেই গন্ধটা আমরা যতটাই পরিষ্কার করি না কেন সার্ফ সাবান দিয়ে, কোনোভাবেই সে আষ্টে গন্ধটা কিন্তু যেতে চায় না। তো কী এমন করব যার ফলে বাজে আষ্টে গন্ধটা চলে যাবে? তেজপাতা নিয়ে নিয়েছি, এখানে একটা ছেঁড়া তেজপাতা ছিল, এটাতেও কাজ হবে। এখন এটার মধ্যে আগুন ধরিয়ে দিচ্ছি। তেজপাতাটা যখন হাফ পোর্শন পুড়ে যাবে তখন এই প্রেশার কুকারের ভেতরে এটাকে রেখে দেবেন, রেখে ঢাকনাটা আটকে 5-10 মিনিটের জন্য রেখে দেবেন। আমি যেহেতু ভিডিওটা করছি আমি এখনই খুলে আপনাদের দেখিয়ে দিচ্ছি, আপনারা কিন্তু 5-10 মিনিট অবশ্যই রাখবেন। আমি এই যে খুললাম, খুলে দেখিয়ে দিচ্ছি এর ভেতরে কী হবে, পুরো ধোঁয়াটা থাকবে। ধোঁয়া থাকার কারণে ভেতরে যে বাজে স্মেল আছে সেই স্মেলটা দূর হবে। যদি কোনো জার্ম থেকে থাকে সেই জার্মগুলো কিন্তু একেবারের জন্যই মারা যাবে। এখন এটাকে প্লেন জলে ধুয়ে নেবেন, ব্যবহার করার জন্য একেবারে উপযোগী। আশা করছি এই টিপসটা অনেকটা কাজে আসবে। চলে যাব পরবর্তী টিপসে। পরবর্তী টিপসে আমরা যখন নারকেল খাই, নারকেল খাওয়ার পর এই যে মালাগুলো কোনো কাজে লাগাই না, ফেলে দিই। তো এই নারকেলের যে ফেলে দেওয়া মালাগুলো, এটার সাহায্যে সংসারে বেশ কিছুটা খরচার হাত থেকে বাঁচতে পারবেন। কিভাবে? প্রথমে যে কাঁচা নারকেলের মালাগুলো দেখালাম ওইভাবে যদি থাকে সেক্ষেত্রে রোদে শুকিয়ে নেবেন। এইভাবে এই যে এই নারকেলের মালাটার মতো করে নেবেন। শুকিয়ে গেল। এটাকে কি করছি আমরা, চালের যে বস্তা থাকে অনেকটা করে চাল যদি এনে রাখি সেক্ষেত্রে পোকা লেগে যায়। আর চাল যদি মাপার জন্য আমরা কিন্তু এরকম একটা বাটি রাখি, এই বাটি রাখার ফলে চালটা মেপে নিতে পারি, কিন্তু পোকার হাত থেকে রেহাই দিতে পারি না। তো আমরা কি করব, নারকলের যে মালাগুলো আছে সেই মালা একটা শুকিয়ে পরিষ্কার করে নেবেন, পরিষ্কার করে চালের মধ্যে এটা রেখে দেবেন। তাহলে এটা মাপার কাজেও ব্যবহার করতে পারছেন, যে এক মালা কি দু মালা চাল নিচ্ছেন এরকম মাপতে পারছেন। আর নারকলের মালা চালের মধ্যে থাকার কারণে এর মধ্যে কিন্তু কখনোই পোকা লাগবে না। সে অনেকটা পরিমাণ চাল যদি আপনারা এনেও রাখেন সেক্ষেত্রেও কিন্তু কখনোই এর মধ্যে পোকা লাগবে না। সংসারে যদি চালে পোকা লেগে যায় সেক্ষেত্রে কিন্তু সংসারে অনেকটা ক্ষতি হয়ে যায়, বেশ কিছুটা খরচা হয়ে যায়, আবারও কিন্তু চাল কিনে আনতে হয়। তো সেই খরচাও আর হবে না ছোট্ট একটা টিপসের মাধ্যমে। আশা করছি এই টিপসটা অনেকটা কাজে আসবে। চলে যাব পরবর্তী টিপসে। দেখবেন আমরা যখন কি করি, শ্যাম্পু করি, শ্যাম্পু করার আগে নারকোল তেল সবাই মাথায় দিই। তো মাথায় মানে চুলের মধ্যে নারকোল তেল দিই কিংবা মাথা যন্ত্রণা করলে তেল দিই। তো তেল মাখার সময় এখন যেহেতু ঠান্ডা, নারকোল তেলটা জমে থাকে, সেই প্রয়োজন মতো নারকোলটা মানে তেলটা ব্যবহার করতে পারি না। কি এমন করবেন যার ফলে এই জমে যাওয়া নারকোল তেলটাও একেবারে মানে পুরো তেল গলে যাবে। তো তার জন্য কি করছি, এখানে একটা গ্লাস নিয়ে নিয়েছি আর একটা পাত্রে গরম জল বসিয়ে দিয়েছিলাম। জলটা গরম হলে সেই গ্লাসের মধ্যে আপনারা নারকোল তেলটাকে এইভাবে চেপে বসিয়ে দেবেন। এটা কিন্তু ধরে রাখতে হবে, নাহলে এটা ভেসে উঠবে। এটা ধরে রাখবেন 5 মিনিট কি 2 মিনিটও রাখবেন যদি, সেক্ষেত্রে কিন্তু নারকোল তেলটা একেবারে গলে যাবে। এই যে আমি 2 মিনিট রাখলাম, 2 মিনিটের সঙ্গে সঙ্গে কিন্তু নারকোল তেলটা আমার গলে গেছে। এখন আমি হাতে ঢেলে দেখিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, এইভাবে আপনারা যদি নারকোল তেলের নিয়ে সমস্যায় পড়েন, এই পদ্ধতির মাধ্যমে গালিয়ে নেবেন। আশা করছি টিপসটা অনেকটা কাজে আসবে। তো আজকের ভিডিও এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো বাই, টাটা, আবার নেক্সট ভিডিও দেখা হবে।